এটা কিচ্ছু দেওয়া নেই তো, অন্ধকারে পড়ে আছে মালটা।
এটা আলোকে ওরা ওইখানে ঝাড়াই করেছে, এটা।
আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক, আশঙ্কাজনক আরও এক। ঘটনাটি ঘটেছে হুগলির জাঙ্গিপাড়া অন্তর্গত হোসেনপুর এলাকায়। যেটা জানা যাচ্ছে, মঙ্গলবার সন্ধ্যে 7:30 নাগাদ ফুরফুরার মালপাড়া এলাকার বাসিন্দা মকবুল মাল নামের এক যুবক ও তার বন্ধু স্কুটিতে করে যাওয়ার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা পাইপ লাইনের কাজের সরঞ্জামের সঙ্গে ধাক্কা লাগে। ঘটনাস্থলে ছিটকে পড়ে যায় মকবুল মাল ও তার বন্ধু। তাদের স্থানীয় মানুষজন উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। সেখানে চিকিৎসা চলাকালীন এক যুবককে মৃত বলে ঘোষণা করা হয় এবং অপর এক যুবক গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম মকবুল মাল, বাড়ি ফুরফুরা মালপাড়া। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাঙ্গিপাড়া থানার পুলিশ। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এই গোটা ঘটনায় পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। কি বলছেন মৃত ওই যুবকের পরিবার, সরাসরি দেখে নেব হেডলাইন্স টুডের পর্দায়।
কি হয়েছে আপনাদের?
কোথায় রাস্তায় এসেছিল কি আটকে যে পাইপ না কি তাকে ও আটকে যে মানে হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
পাইপ লাইনের কাজ হচ্ছিল, আটকে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আর তো দুটো বাল বাচ্চা, এইটা বড় এসছে, একটা কোলের আছে। এই বৌমা আমাদেরকে চালাবে, কি করে বাঁচবো আমার ছেলে।
ডাক্তারবাবু এখন ওটি করছে, ডাক্তারবাবু কি বললো আপনারা দেখে?
আমার ছেলে কি এখন 48 ঘন্টা টাইম দিয়েছে।
কি বললো ডাক্তারবাবু? ডাক্তারবাবু 48 ঘন্টা টাইম দিয়েছে, তারপর কি হবে না বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে কি হবে না হবে বলতে পারবে। এর জ্ঞান নেই, ছেলে অজ্ঞান। আমার দুটো ছেলের ছেলে ছোট ছোট আছে, আর আমি মা, আর আমার বৌমা কি খাবে, কি করে আমার ছেলেকে দেখাবো, কি করে আমার ছেলেকে চিকিৎসা করবো, সেই সব আপনারা যে যোগাযোগ করে দেবেন বাবা। আমি প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, আমার ছেলের সব খরচা যতদিন না ভালো হয় ততদিন খরচা দাবি আমার কাছে রইল। আমি কোনো আর আমার ছেলে দুটো বাচ্চা, ছোট ছোট ছেলে, সংসার কি করে চলবে, কে খাওয়াবে, কে দেখবে, সেগুলো এই সরকারকে, প্রশাসনকে আমি দাবি করছি, প্রশাসন ওইটাই আমাদের করে সাহায্য করুক।
প্রশাসনকে। আপনার নাম কি? কটা ছেলে আপনার?
আমার নাম, আমার একটা পাগলা ছেলে আর একটা ছেলে বম্বে রেল অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আর এইটা ছোট ছেলে, এর নাম মকবুল।
এর নাম মঙ্গল।
আর ও ছাড়া কেউ নেই, ও ছাড়া কেউ নেই, ও ছাড়া কে দেখবে? আর আমার কিচ্ছুই নেই, আমার স্বামী নেই, আর এই বাচ্চা বৌমা, দুটো বাচ্চা নিয়ে কি করে আমরা ইয়ে করব, চালাবো? ওই জন্যই প্রশাসনকে বলছি, আমাদের যত দাবি আপনারা ডেকে দেবেন, সহ্য ইয়ে দাবি আমার রইল।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় ১ নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন 9836552191 এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।